Viral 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 ভাইরাল।
এগুলো কি সব ভাইরাল খাট?
ওই যে ভাই দেখেন না উপর থেকে এই সব ভাইরাল খাট দেখাবো আজকে ভাই, সব ভাইরাল খাট দেখাবো আজকে।
হ্যাঁ, এই দেখেন। আচ্ছা, সব ভাইরাল খাট। ভাই অফার কি আছে আজকে?
মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন? আচ্ছা, হ্যাঁ, তারপর দেখেন কি বিশাল খাট, বাইশ হাজার পাঁচশো। ভাই রে ভাই, হ্যাঁ এই দেখেন।
এই যে এই পাশে একটা খাট আছে দেখেন, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার, মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর এদিক থেকে দেখাই আমরা তাহলে দুই, তারপর হুম হুম এই দেখেন, কোনটা নেবেন? বাইশ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, হ্যাঁ এই এটা বিশ হাজার পাঁচশো। ভাই কোনটা ছেড়ে কোনটা দেবো বুঝতে পারতেছি না। হ্যাঁ এই দেখেন। আচ্ছা, হ্যাঁ এইটা, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো। ওকে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু রাজ্যে চলে আসছি।
একটু ঘুরে ঘুরেন, ঘুরে দেখেন।
যারা নিতে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর খাটগুলো, তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সজল ভাইয়ের সাথে।